আমরা কথা বলে তারপরে আসি। আচ্ছা, আস্তে আস্তে যান, ব্যথা পাইয়েন না, আস্তে আস্তে যান।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং মঞ্চের সম্মুখে অতিথিবৃন্দ, আজকের এই আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি লেফটেন্যান্ট জেনারেল জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, বাংলাদেশ সরকার মহোদয়, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত।
পরে স্যার তো কথা বলবে। চলে আসি ভাইয়া, একটু চলে আসি, স্যার তো কথা বলবে।
আপনাদের ছবি তোলা শেষ হলে দয়া করে নিচে চলে যাবেন। হয়েছে, সবাই নিচে চলে যাবেন।
অবশ্যই এটা প্রতিবাদ জানানো হবে। এটা প্রতিবাদটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় হলো পররাষ্ট্র মন্ত্রণালয়কে পাঠায়, এই প্রতিবাদটা পাঠায় হলো পররাষ্ট্র মন্ত্রণালয়। আমরা অবশ্যই তাদের বলবো এটারে মানে স্ট্রং একটা প্রোটেস্ট লেটার তাদের দেওয়ার জন্য। এটা কোনো অবস্থায় চাইবেন না। শুধু আপনি একটা কথা না, ভারতীয় গণমাধ্যম ডেইলি আমাদের সম্বন্ধে অপপ্রচার করতেছে। আপনারা এই ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন, আমাদের সাংবাদিক ভাইরাও সজাগ আছে। আপনারা তাদের কারেক্ট রিপোর্ট দেন। তারা কিন্তু মিথ্যা রিপোর্ট ডেইলি দিয়ে যাচ্ছে, ডেইলি তারা মিথ্যা রিপোর্ট দিয়ে যাচ্ছে। যে তারা এই মিথ্যা রিপোর্ট যেন না দেয়, এই জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। সময় দেওয়া হয়েছে, ওই জন্য আমরা একটা নূতন টিমও করে দেওয়া হয়েছে। আইজি সাহেবের নিজের ইসে পিবিআই এই হেড করতেছে।
পিবিআই এবারে একটা, আমার মনে হয় এবার একটা অবশ্যই একটা সুরাহা হবে। আমাদের এই যে পুলিশ বাহিনীর, হ্যাঁ, আস্থা একটা সংকট ছিল, কিন্তু কিন্তু আস্থা সংকটটা কিন্তু হঠাৎ ই হয়ে যাবে না, এটা কিন্তু আগের থেকে কিছুটা ইমপ্রুভ হয়েছে কিনা এটা আপনি আমারে বলেন। কিছুটা তো উন্নতি হয়েছে আগে কিছুটা। এখন আপনি তো বলেন কিছু, এটা হয়তো আস্তে আস্তে, কিন্তু হয় কি আমার হাতে তো আমি আমি কিন্তু দায়িত্ব নিয়েছি তিন মাসও হয় নাই, আমার কাছে কিন্তু এরকম কোনো চেরাগ বাতি নাই যে বল হয়ে যা, তা তো হবে না। আমার তো সময় দিতে, আমার বাহিনীর লোকদের সময় দিতে হবে। এই একটা ট্রমার ভিতর দিয়ে গেছে, এটা তো একটু সময় লাগবে। এই সময়টা তো আপনারা ভাই আমাদের দিতে হবে। এবার এই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বিভিন্ন মিডিয়ায় বলেন এদের সময় দেন। আপনাদের সময় অনেক সময় আছে অনেক অস্থির হয়ে যায়, কেন এখন হচ্ছে না, কেন হচ্ছে না, এটাই কিন্তু আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কোন সব কিছুই আইনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, কোনোটা কিন্তু আইনের বাইরে নাই। তো একটা জিনিস হলো, আমি আপনাকে আপনাকে আরেকটা অনুরোধ করব যে এখন কিন্তু অনেক ই হচ্ছে, এই কেস হচ্ছে, মানে অনেক নির্দোষ লোকেরাই কিন্তু ই করে আসামি করে কিন্তু আপনার এই বিভিন্ন জনে কেস করে দিচ্ছে। এই ক্ষেত্রে আপনাকে একটু সজাগ হবে যে আমি বাহিনী প্রধানদের এদেরও আমি বলছি, যারা এরকম মানে ই ই কেস করে তাদের এগেইনস্টে অ্যাকশন নেওয়া হবে এখন।